খুবই একটি সূক্ষ্ম একটি বিষয় যে বাংলাদেশ সরকার অর্থাৎ বর্তমানের যে ফ্যাসিস্ট সরকার আছে, চায় না সাধারণ মানুষ ভালো থাকুক, চায় না বিশেষ করে বুদ্ধিমত্তার সাথে যারা বেড়ে উঠছে, যারা দেশের ভবিষ্যৎ, অর্থাৎ আমরা যারা ইউনিভার্সিটিতে কলেজে যারা পড়াশোনা করছি, যারা আমার দেশের ভবিষ্যৎ, যেন আমরা ভালোভাবে বেড়ে ওঠে দেশের হাল ধরতে পারি, এটা কোনোভাবেই সরকার চায় না। এর পিছনের সব থেকে যার বড় কারণ, কারণ সময় যত যাবে আমাদের চোখ ততই খুলে যাবে। আপনি রিসেন্ট যে ঘটনাগুলো দেখবেন যে এই যে অর্থাৎ কালকে রাত থেকে আন্দোলন শুরু হওয়ার পর থেকে অনেক ছাত্রলীগের অনেক সহসভাপতি, সভাপতি, সেক্রেটারি অনেক পদত্যাগ করছে। কেন করলো ভাই? ওদের চোখ খুলে গেছে, আল্লাহ ওদের একটা হেদায়েত দিয়ে দিছে। তো এই যে সময়টা যত একটা লং একটা সময় নিবে, এই যে দেশের ভবিষ্যৎদেরকে নিয়ে আমরা যত একটা সময় লং টাইম একটা সময় নিব এই সরকার থাকা অবস্থায়, ততদিন আমাদের চোখ খুলে যাবে হয়তোবা সরকার এটা
আমি কিন্তু আশাবাদী নাহিদ ভাই।
জি জি, এটা অবশ্যই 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 ইনশাল্লাহ। সময় খুব কাছে, আমরা মানে সূর্য আমাদের উঠে গেছে, মানে সূর্য আমাদের মাথার উপর আসা পর্যন্ত যতটুকু সময় প্রয়োজন, আমি বিশ্বাস করি যে এতটুকু সময় আমাদের প্রয়োজন। ইনশাআল্লাহ আমাদের মতো যারা তরুণ আছে, যারা আজকে আমরা রাজপথে আছি, তারা ইনশাআল্লাহ এটা ঘটিয়ে ছাড়বো ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস। আপনি দেখবেন যে যারা, আমার বাসা রংপুরে, আমি রংপুরেই থাকি, আমার গ্রামে থাকি রংপুরে, মানে আমার আশেপাশে যারা আছে ছাত্রলীগের সেক্রেটারি, সভাপতি, আমার পাশের মানে আমার বাসা কয়েক বাসা পরে এক ভাই, আমার বাসায় চোর ভাই, আমি ওপেনলি বলছি, তাকে চ্যালেঞ্জ করছি, সে চোর, সে আমার সুপারি পেরে নিয়ে গেছে ভাই, ঠিক আছে, সে ছাত্রলীগের ইউনিয়ন সভাপতি, কিভাবে ভাই? আমার বাবা তাকে ধরছে, আমার পরিবার পরিজন তাকে ধরছে, তার মিটিং করছে, সে ছাত্রলীগের সভাপতি। আপনি ভাই কিসের ছাত্র আন্দোলনের কথা বলেন? যাদের কোনো ব্রেন নাই, যাদের কোনো বুদ্ধি নাই, তারা আবার ছাত্রদের নেতা হতে আসছে, এটা যৌক্তিক? কোশ্চিন কালেও না। তারাই নেতা হবে যারা সৎ জ্ঞান বুদ্ধিমত্তা দিয়ে একটা রাষ্ট্রের বা একটা গোষ্ঠীর হাল ধরতে পারবে। এরা তো ভাই সবাই টোকাই। আজকে যারা আসছে, এই যে আমার কাছে স্ক্রিনশট আসছে, এই স্ক্রিনশট হিউজ পরিমাণে আছে। আব্দুল্লাহ জিহাদ নামে একজন ভাই পোস্ট করছে, দেখেন পেছনের লোকজনকে ফলো করে সব টোকাই, এদের নিয়ে রওনা আছে ঢাকা বিশ্ববিদ্যালয় গেটে আসছে। এরা টোকাই না ভাই, এরা ভালো সন্তান, ভালো পরিবার, ভালো বাবা মায়ের সন্তান মনে হয়? কোশ্চিন কালেও না। আপনি যদি বলেন যে এরা ভালো পরিবারের সন্তান, আমি বিশ্বাস করি আপনিও আমার সাথে একমত হবেন, এরা কোশ্চিন কালেও ভালো পরিবারের সন্তান হতে পারে না। হয়তো বাবা মা ভালো, কিন্তু সন্তানকে আদর্শ মানে একটা যে পারিবারিক শিক্ষা দিয়ে তাকে তৈরি করতে পারে নাই, তাকে গঠন করতে পারে নাই। এটা সম্পূর্ণ দায়ভার পারিবারিক প্রতিষ্ঠানের যেরকম, ঠিক সেম বাবা মায়ের এরকম একটা দায় আছে। আমরা কি করছি ভাই? আজকে আমাদের উপর লেলিয়ে দিচ্ছে কুকুরের মতো, টোকাইদের মতো।
আজকে কত বোন আহত হয়েছে, আজ রক্তাক্ত হয়ে গেছে ভাই। এগুলোর কি আমরা বিচার পাবো না? ওবায়দুল কাদের সাহেব বললেন যে ছাত্রলীগের উপর দায়িত্ব দেওয়া হয়েছে। ছাত্রলীগ কি দেশের মানে কি হয়ে গেছে? ওরা কি লাঠিয়াল, মানে ওরা কি দেশের মানে প্রধানমন্ত্রী পদ ওরা কি নিয়ে গেছে? এটা কি বিষয় না কোনটা? আমার উচিত মানে বিশ্ব মিডিয়ার, অর্থাৎ বিশেষ করে আপনার যে ইন্টারন্যাশনাল যে গণমাধ্যমগুলো আছে এগুলোতে আমাদের দিকে ফোকাস করানো দরকার এই বিষয়গুলো নিয়ে। দক্ষিণ এশিয়ার আমার মনে হয়, এবং এটাই সত্য, দক্ষিণ এশিয়ার সব থেকে সন্ত্রাসী ছাত্র সংগঠন হচ্ছে আওয়ামী লীগ। এটা যদি আপনি একটা পোল করেন, একটা ফেসবুকে যদি আপনি একটা পোল করেন, তাহলে দেখবেন ন্যাশনালে যদি আপনি পোল করেন দেখবেন 99% ভোট এটা করবে, 99% ভোট ছাত্রলীগের বিপক্ষে পড়বে। দক্ষিণ এশিয়ার সব থেকে কুখ্যাত সন্ত্রাসী সংগঠন হচ্ছে আপনার ছাত্র কি বলে কুত্তা লীগ। এটা তো মানে ছাত্রলীগ তো একটা মানে একটা মানে একটা ভদ্রতার সহিত তাদেরকে সম্মান দেখায় নাম মানে বলা হচ্ছে, কিন্তু আমার মনে হয় তাদের কুত্তা লীগের থেকে নিকৃষ্ট যদি কোনো নাম থেকে থাকে তাদের প্রতি সেটা ইউজ করা দরকার। এটা আমাদের সময়ের দাবি একটা। আচ্ছা, একটা বিষয় দেখবেন যে জামাত শিবির, হাবিজাবি, বিশেষ করে হুজুররা, এদেরকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হচ্ছে। আমি আজ একজন হাফেজ, আমি একটা যে ফেসবুকে পোস্ট করি, আমার নিউজ ফিডে পোস্ট করি, আমার মেসেঞ্জার ভাই ভরে যায় গালির আহাত, মানে গালি দিয়ে পুরো মেসেঞ্জার আমার মানে ভর্তি হয়ে যায়। আজকে আমার রংপুরের মানে মহানগরের একজন ভাই, মানে ছাত্রলীগের কুকুর, সে পোস্ট করছে যে হচ্ছে সে মানে আমরা যে আন্দোলনটা করছি, যারা মানে রাজাকার রাজাকার বলে যে প্রতিবাদ করলো, তারা নাকি দেশে থাকার অধিকার নেই, সেটাকে আমি শেয়ার দিছি, দিয়ে তারা একটা মানে তীব্র একটা নিন্দা জানাইছি। আমার মানে নিউজ সরি কমেন্ট মানে মেসেঞ্জারে মানে গোটা 5 থেকে 10 মিনিটে মিনিমাম 100 মেসেজ আসছে, আমাকে মারবে, হে করবে, সেই করবে, হামবি তাই। ভাই এগুলো দিয়ে ভাই রাষ্ট্র চলে ভাই, এগুলো দিয়ে রাষ্ট্র চলে। এটা যৌক্তিক যে একটা প্রতিষ্ঠান বা একটা ক্ষমতাশালী দলকে যদি ক্ষমতায় থাকতে হয় তাদের একটা লাঠিয়াল বাহিনী ইউজ করে। আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন প্রাইভেট কোম্পানি, বড় বড় কোম্পানি যারা আছে তাদের একটা লাঠিয়াল বাহিনী আছে, আমরা দেখছি, যেটা আপনারা জেনে থাকেন তাহলে এটা জানেন হয়তোবা। কিন্তু এজন্য ভাই কুকুরের মতো লেলিয়ে দিবে আমাদের উপর? আমরা মানুষ না? আমরা কোনো এক মায়ের সন্তান না? আমাদের মায়ের কোলকে এভাবে খালি করে দিবে? এটা কি ধরনের ভাই? আমি মনে করি বহির্বিশ্ব থেকে, বহির্বিশ্ব পরের কথা, আগে আমার দেশ, বহির্বিশ্ব কি করছে সেটা পরের কথা, আমার দেশ কি করছে, আমার দেশের তরুণ কি করছে, সারাদিন ঘরে বসে নিউজ ফিডে শেয়ার করছে, এটাই।
এটাই, আর কিছু না। আরে ভাই, আমাদের সময়ের দাবি ক্লাস, যারা লাঠি নেয়ার যাদের অধিকার মানে বয়স হয়ে গেছে, তাদের শরীরের গঠন আছে, তারা মাঠে গিয়ে লড়তে পারবে। এই ধরনের ছেলে পেলে যারা আমাদের আছি, যারা আমরা মুক্তিকামী, তাদের উচিত আজকে আমরা লাঠি নিয়ে সবাই সম্মুখে দাঁড়াই। এক হয় জীবন যাবে আমাদের, নয়তো আমরা এই দেশকে স্বাধীন করে সারবো। আপনি ভাই 53 বছরের কথা বলছেন, 53 বছর পরেও, 53 বছরের 53 বছর যেদিন আজকে 53 বছর হয়েছে, 72-এ কি আমরা স্বাধীন ছিলাম? তার কি ভিত্তি আছে ভাই? আপনি কি মনে করেন 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে 9 মাসে? এটা দাহা মিথ্যা কথা ভাই, এটা হতে পারে না। আপনি দেখেন ফিলিস্তিনে কিভাবে যুদ্ধ হচ্ছে 7, 8, 9 মাস থেকে, এখনো 1 লক্ষ মানুষ মারা যায়নি। আপনি সেখানে দাবি করছেন সেই পাকিস্তান থেকে এসে বাংলাদেশে 30 লক্ষ মানুষ, তাহা মিথ্যা কথা। আপনি ভোট ব্যাংকের কারণে এই বাক্যটা ইউজ করছেন আপনার ভোট ব্যাংক পোড়ার জন্য। আপনি বিশ্বাস করেন ভোট ব্যাংক, আপনার ভোট ব্যাংক যেন ভর্তি হয় এই জন্য আপনি 30 লক্ষ শহীদের দোহাই দিচ্ছেন, যেন ভুয়া ভুয়া শহীদ, ভুয়া মুক্তিযোদ্ধা ঢুকাই দিয়া ভাই যেন একটা ভোট ব্যাংক তৈরি করতে পারে। ভাই এটা সম্ভব না। আপনি কতজনকে চাকরি দিবেন ভাই? কতজন? কোটা, কিসের কোটা ভাই? কুসর কোটা, হেই সেই হাবি যাবি, কত কোটা ভাই? মেধাবীরা ভিক্ষা করে খাচ্ছে। মেধাবীরা আজকে এসে ভাই রেলের চাকরি করছে 9-7 হাজার টাকা, ইউনিভার্সিটির কস্ট হেভি কস্ট, মাসে 10, 12, 20 হাজার টাকা কস্ট পড়ছে একজন করে স্টুডেন্টকে তার অভিভাবককে পড়ানোর জন্য। ভাই সেখানে এসে আপনি রেলের চাকরি দিচ্ছেন মাসে 9,000 টাকা, ভাই তাও সিন্ডিকেট, তাও আপনারা রাতারাতি প্রশ্ন ফাঁস করে দিচ্ছেন। এটা কি ভাই মানে গণতান্ত্রিক আমি সমাজ? এটা কি ভাই গণতান্ত্রিক আমি সমাজ? সম্ভব না ভাই। কিন্তু ভাই একটা ক্লিয়ার কথা, এই ফ্যাসিস্ট সরকার মানে যেই সরকার আসুক না কেন, আমি বিশ্বাস করি, আমি যদিও মানে বিএনপির শাসনামলের কথা বলতে পারবো না বা জাতীয় পার্টির শাসনামলের কথা বলতে পারবো না, এবং আমার এজ খুবই কম, আমি একটা জিনিস বিশ্বাস করি, আমরা যতদিন আমরা খেলাফা প্রতিষ্ঠা করতে পারিনি, এই সময়টা যতদিন আমাদের আসেনি অতদিন পর্যন্ত আমাদের টার্ম চলবে। তবে হ্যাঁ, স্বৈরশাসক শাসক আসবেই। এখন গণতান্ত্রিক আমি মানে শাসক বলেই যে খারাপ তা কিন্তু না, আপনি চাইলেই ভালো কাজ করতে পারেন, আপনি চাইলেই আমাদের উপর মানে ক্ষমতার অপব্যবহার করতে, আপনি যেমন করছেন, আপনি অহরহ সময়, আপনি কতদিন টিকবেন? আপনি আজকে মারা গেলে আপনার হালকে ধরবে আপনার ছেলে, আপনার মেয়ে, বা আপনার হয়তো কোনো এক মানে ওই কুত্তা লীগের মতো বা ওই বেহায়াদের মতো, বা যারা রাতে গিয়ে বিলাসবহুল হোটেলে থেকে যারা ক্ষমতায় যায় মহিলা লীগের, তারা হয়তো আজকে আপনার ক্ষমতার হাল ধরবে। কিন্তু ভাই তাদের দিয়ে কতদিন চলবে? আজকে বড় বড় ইনফ্লুয়েন্সাররা যারা দেখি, তারা বিভিন্ন পোস্ট, অমুক অমুকে অমুক এলাকায় বন্যা হইছে, তমুক এলাকায় বন্যা হইছে, অমুক এলাকায় ত্রাণ দিছে, হে করছে, হো করছে, সে করছে, তারা আজকে কই? তারা আজকে কই? যখন দেখছেন ম্যাক্সিমাম ইনফ্লুয়েন্সার আসলে ভাই, যদিও আসলে মানে একটা মানে অনলাইনে একটা নিউজ ফিডে একটা পোস্ট করলেই যে অনেক কিছু হয়ে যায় বিষয়টা কিন্তু তা না। কিন্তু আমি যদি এর বিপরীত মুখে গিয়ে দেখি যে হ্যাঁ, যদি আবার একটা পোস্ট করা যায়, একজন ব্যক্তি যে অনেক পোস্ট করে এটার ক্ষেত্রে অনেক কিছু হয়ে যায়। কিন্তু ইনফ্লুয়েন্সাররা যারা আছে তারা ভাবছে যে আমাদের ইমেজ নষ্ট হয়ে যাবে, আমাদের ইমেজে ব্ল্যাক সাপ পড়ে যাচ্ছে, আমরা কেন এ ধরনের পোস্ট করব? ভাই এটা কি নীতি? আপনি তো ভাই মানুষই না। যখন আপনার পোস্ট না করা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে তখন এসে আপনি একটা মানে কভার ফটো আপলোড দিচ্ছেন, that's enough. এটাই, এতটুকুতেই। যখন দেখলেন আপনার ঢাবিতে আপনার রক্তাক্ত হয়ে গেল আপনার পুরাতন ক্যাম্পাসে, আজকে আপনি একটা স্ট্যাটাস দিলেন আমার পুরাতন ক্যাম্পাস রক্তাক্ত, আমি মানি না। ভাই তুমি যদি মানো না, কই তুমি তো আজ থেকে 2 মাস 15 দিন আগে কই তোমার ফেসবুকে তো করনি। যখন দেখা যাচ্ছে তোমার পেছনে তোমাকে যারা ভালোবাসতো তারা যখন পাল্টি খেয়ে তোমার উপরে তোমার কমেন্টে স্পাম করছে, তখন তুমি এসে বলছো আমার ক্যাম্পাস অমুক তমুক লেলিয়ে দাও। ভাই এগুলো সব ষড়যন্ত্র। সূক্ষ্ম বিষয় ভাই, আমাদের মাথায় রাখতে হবে যে ফ্যাসিস্ট সরকারকে হটাইতে হলে এদেরকে মানে একদম গদি থেকে নামাইতে হলে আমাদেরকে কাঁধে কাঁধ রেখে মানে কাঁধে কাঁধ রেখে মাঠে লড়াই করতে হবে, না হলে ভাই কোনোভাবেই সম্ভব না। আপনি পারবেন না। আপনি যদি একজোট না হন তাহলে আপনি পারবেন না। ভাই জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে 28 লক্ষ প্লাস স্টুডেন্ট আছে, তারা কি করছে ভাই? এদের মধ্যে কি কুত্তালিক সবাই? মানে 30% কি কুত্তালিক, না 0.2% বা 2% না 5% কুত্তালিক আছে ভাই? বাকিগুলো তো মানুষ। এর মাঝে আবার দেখা যাবে ওই যে মায়ের কোল খালি করা আর্তনাদ, আমি চাকরি করব না, আমি প্রাইভেট কোম্পানিতে জব করব, আমি বিজনেস করব, আমি কোটিপতির বেটা, আমার বাপ সরকারি কর্মকর্তা ছিল, আমার বাপ কোটি টাকা দেশে পাচার করছে, আমি এগুলোকে নিয়ে যে বিজনেস করব, আমি একটা স্টার্ট আপ দাঁড় করাবো, এই জন্য আমি এগুলো নামছি না। ঠিক আছে, ম্যাক্সিমাম, কারণ আমাদের যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে ম্যাক্সিমামের বাবাই দেখা যাবে যে গভর্নমেন্ট জব করে, হয়তো কোনো না কোনোভাবে গভর্নমেন্টের সাথে রিলেটিভ বা গভর্নমেন্টের কর্মকর্তা, এরকম একটা বিষয় হয়তো ম্যাক্সিমাম না, দেখা যাবে 30% আমরা নামছি না। কেন ভাই? কেন? কুত্তালিকে ভয় করে কি হবে? না হয় প্রাণটা আমি 2 বছর পরে হারাবো। আজকে যদি আমাকে মায়ের কোল খালি করতে আজকে করলাম, আমি 2 বছর পরে কেন করব? করি, আজকেই করি, কোনো তো সমস্যা নেই। ভাই আমি মনে করি আমাদের সবাই কাঁধে কাঁধ রেখে এই কুত্তালীগের বিরুদ্ধে দাঁড়ানো উচিত।
অবশ্যই, ধন্যবাদ।
অনলাইনে অফলাইনে দুই দিকে কুত্তালীগের মানে সব থেকেই একটা মানে সর্বশেষ যেটা কথা হচ্ছে কুত্তালীগের বিরুদ্ধে দাঁড়ানো উচিত। এই ভাই মুক্তিযুদ্ধের চেতনা হাবি জাবি, এই যে জামশেদ মজুমদার, না সরি এর নাম যেন কি, ওকে আমি কুত্তা বলে সবসময় ডাকতাম, ঠিক আছে? এই কুত্তা দেখলাম যে পোস্ট করছে যে মায়ের ধূপধাপ শব্দ হচ্ছে, ও খুব খুশিতে সে ইয়ে হয়ে আছে, সে খুব শান্তিতে আছে। তো ভাই আসলে তো এরা তো আর মানুষ না, ঠিক আছে? এদেরকে নিঝুম মজুমদারের মতো কুত্তারা যারা যখন এই যে আসে গভর্নমেন্টে পোস্ট করছে, ও পোস্ট করছে নিঝুম মজুমদার, দেখেন কি পোস্ট করছে, লেখছে কি যে শান্তি লাগতেছে ধূপধাপ গুলোর শব্দ কল্পনা করে, বলে বুঝাতে পারবো না, ধূপধাপ ধূপধাপ ধূপধাপ।
কি লেখছে? কি লিখছে? আমি ওর কল রেকর্ড ফাঁস করছিলাম না? ওই যে ওই এক মেয়ের সঙ্গে পরকীয়া করতো বউ থাকা সত্ত্বেও আয়ারল্যান্ডে।
জি জি জি।
<chuckles> তারপর
আবার ও কমেন্ট অফ করে রাখছে। ভাই তোর যদি এতটাই তুই অনলাইনে পোস্ট করছিস, তোর সাহস থাকলে ভাই কমেন্ট উন্মুক্ত করে দে।
তারপর ও আমাকে ফোন করে গালিগালাজ। আমি চিন্তা করি যে একজন ব্যারিস্টারের মুখ থেকে এগুলো কি বেরোচ্ছে? তো আমি চাইলে রেকর্ড করে রাখতে পারতাম। বাট এগুলো কোন লজ্জা শরম আছে নাকি? রেকর্ড করলে কি না করলে কি?
ভাই ওই যে আপনি ওই যে সাগর ভাইয়ের ইয়াতে এসে দেখেন নাই, ফেস the people এসে কিভাবে গালাগালি করছে।
না, আমাকে বলে যে তোর নামে মামলা দিব আমি। কারণ আমরা কিন্তু একই এলাকায় থাকি লন্ডনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো পরে আর কোন মামলা টামলা দিল না।
ভাই
কারণ ও যত জানে যে মামলার মেরিট টেরিট নাই। শুধু, শুধু মামলা দিয়ে লাভ।
এদের তো ভাই ম্যানার নাই ভাই, এদের তো ম্যানার নাই।
আমি একটু নাহিদ হ্যাঁ।
এরা চর বস্তি থেকে উঠে আসে, গভর্নমেন্টের টাকা পেয়ে এরা বড়।